Rishi Blog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। এই যে মেন গেট হচ্ছে, যে নতুন ঘর নেবো বলেছিলাম, নিয়ে নিয়েছি। আর এই যে এইখানে বাথরুম আছে, মানে রান্নাঘর এটা। আর এইটা হচ্ছে তোমার থাকার ঘর, এখনও কমপ্লিট হয়নি। এই যে এটা আলমারি, কুলার হচ্ছে এই পাশে দেখো, এই পাশে একটা পুজোর ঘর আছে। আর উপরতলাতে তোমাদেরকে পরে দেখাবো। এই হচ্ছে, আর খারাপ না, দেখুন সব ডিব্বা ডিব্বি রেখে দিয়েছি এখানে। এই হচ্ছে আর কি। ওই দেখো আমার ছেলে ঝাড়ু দিচ্ছে, ওই দেখো কত বুদ্ধি ওর, দেখো ওই দেখো ওই যে ওইখানে ঢুকিয়ে দিচ্ছে যাতে ওইটা বাড়ি চলে যায়। ফেলে দাও, ফেলে দাও। দেখুন দেখুন, ওই দেখুন, ওই দেখুন সামনে পড়ছে বারবার করে। দেখুন কি করছে ও। ওইটা ঝাড়ু দেবে, ঝাড়ু দিয়ে বেড়াচ্ছে একা একা। দেখো কত কাজ। এই হচ্ছে এটা সারাদিন টুকটুক করে করছে। দেখুন কি কাজ হচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা, বেশি বড় ভিডিও করবো না, কারণ ভীষণ গরম, পাংখা লাগানো হয়নি এখনো পর্যন্ত। তো এই হচ্ছে তোমার, আর ভীষণ গরম হচ্ছে, এত গরমে আমি আর পারছি না, অনেক কষ্ট হচ্ছে। তো বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো তোমরা।